আদনান কবিরের মৃত্যুর মধ্য দিয়ে উত্তরায় গ্যাং কালচারের গোপন তথ্য বেরিয়ে আসে। আর এবার বেরিয়ে এলো উত্তরার পাশাপাশি ধানমন্ডি সহ আরও কয়েকটি এলাকার বিভিন্ন গ্যাংয়ের কাহিনী। সেখানে মূলত ১২ থেকে ১৮ বছর বয়সী ছেলেরা গ্যাং গঠন করছে। তারা যে এলাকায় থাকে সেখানে আধিপত্য বিস্তার করতে এসব করে। গ্যাংয়ের সদস্যরা সাধারণত বিভিন্ন ইংলিশ মিডিয়াম বা নামি দামি স্কুলের ছাত্র। তারা সম্ভ্রান্ত পরিবারেরও সন্তান। পশ্চিমা স্টাইলে আন্ডারগ্রাউন্ড ব্যান্ড দল বানানোর পাশাপাশি মাদক সেবন, সহিংসতা, খুনোখুনি সবই করে এরা। অভিজাত পরিবারের কিশোররা স্কুলে যাওয়ার কথা বলে সকালে বাসা থেকে বের হয়। ব্যান্ড দল বানানো, টিফিন খাওয়া বা নানা কথা বলে বাবা মার কাছ থেকে টাকা নেয়। এদের একটি অংশ নিয়মিত স্কুল করলেও বাকিরা বন্ধুদের সাথে সময় কাটায়। উত্তরায় বিভিন্ন ফাস্টফুড রেস্টুরেন্ট, বন্ধুদের বাসা, নির্মাণাধীন কোনো ভবনের ছাদ বা ফ্লোর কিংবা গলির মোড়ে জড়ো হয়ে আড্ডায় মেতে ওঠে তারা। মেয়েদেরও উৎপাত করে বলে জানা যায়। এদিকে এসবকে ছেলে খেলা বলে বাবা মা তাচ্ছিল্য করে বলেই দিন দিন মহামারী আকার ধারণ করছে বলে জানা যায়। এসব গ্যাংয়ের সব তথ্য খুঁজে বের করে এদের বোঝানো সম্ভব না হলে পরবর্তীতে ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হতে পারে বলে আশঙ্কা করছেন বিশেষজ্ঞরা। সেই সাথে স্কুল ও কলেজের শিশু কিশোরদের কাউন্সিলিং ও বাবা মায়ের মাঝে সচেতনতা বৃদ্ধির দাবিও জানান ভদ্র সমাজের সচেতন মানুষজন। প্রিয় দর্শক, এভাবে একের পর এক অভিজাত ও আবাসিক এলাকায় ছোট ছোট বাচ্চা ছেলেদের যে ভয়াবহ চিত্র বেরিয়ে আসছে, এ নিয়ে আপনার যে কোনো মতামত শেয়ার করুন আমাদের সাথে।
আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।